আমি আল্লাহর কসম করে বলতে পারি, এই এই জায়গাগুলোতে আপনার ভুল থাকার কারণে আপনার নামাজ ভেঙে যায়। তো এই জায়গাতে ভুল থাকার কারণে আপনার নামাজ নষ্ট হয়ে যায়। আমি অনেক লক্ষ্য করে দেখেছি যারা কম বেশি কোরআন পড়তে পারেন অথবা পড়তে পারেন না, মুখস্থ করেছেন, এই জায়গাগুলোতে ভুল বলার কারণে আপনার নামাজ নষ্ট হয়ে যায়। আসুন পাঁচটি মিনিটে আমরা ঠিক করি, আমাদের অনেক টাইম নষ্ট হয় ফোনের পিছনে। যদি পাঁচটা মিনিট সময় দিয়ে ভুলগুলো যদি আমরা ঠিক করি তাহলে আমাদের নামাজ শুদ্ধ হবে। হ্যাঁ, ভিডিওতে একটা লাইক দিবেন, আপনার লাইকের ফলে ইউটিউব এই ভিডিওগুলো অনেকের কাছে ছড়িয়ে দেয়, যার কারণে অনেকেই শিখতে পারবে, এর ফলে আপনার সওয়াব হবে। আসুন একটু পাঁচটা মিনিট একটু শিখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, এটি সঠিক উচ্চারণ। যদি কেউ বলে কুল তাহলে ভুল হবে, অর্থ দাঁড়াবে হে রাসূল আপনি খান, নাউজুবিল্লাহ। বলতে হবে কুল, হে রাসূল আপনি বলুন, সঠিক অর্থ দাঁড়াবে কুল। কুল কফটা কোথায় থেকে উচ্চারণ হয়? জিহ্বার গোড়া থেকে, জিহ্বার গোড়া উপরে তালুর সঙ্গে কুল ধাক্কা দিয়ে উচ্চারণ করবেন, কাফের উচ্চারণ করা যাবে না, অর্থ ভুল হবে। কুল, কুল একটি একটি শিখতে পারলাম। কুল হামজা জবর আ আইন অবশ্য উ, অনেকে ভুল করে বলে উ, হামজা এনে উচ্চারণ করে, যার ফলে অর্থ চেঞ্জ হয়ে যায়। আ উ, আইন অবশ্য উ, হামজা এনে বলে উ, ভুল উচ্চারণ, বলতে হবে উ উ। কুল আ উ, কুল আ উ, কুল আ উ। দাল পেশে জু, অনেকে ভুল উচ্চারণ করে, বলতে হবে রু, জিহ্বার আগা দাঁতের আগা নর্মালি রু রু। কুল আউযু, কুল আউযু। বাজের বি, রবা জবর রব, বালাম জের বিল, বিরব্বিল, এগুলা দ্রুত পড়তে হয়, এগুলা তাড়াতাড়ি পড়তে হয়। বিরব্বিল, বিরব্বিল। ফাজর ফালাম জবর লা, কফ জের কি ফালাকি। এখানে সবচেয়ে বড় ভুল যেটি করেন অথবা আমরা করি সেটি হচ্ছে কলকলা। কলকলা একটা পরিচয়ের নাম। কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। এখানে আমরা ফালাক বলবো না, ফালাকে বলবো না, ফালাকও বলবো, এই নিয়মটি বুঝতে পারলে বুঝতে পারবো। কফ ত বা জিম দাল, কফ ত এর উপরের দিকে সাউন্ড হবে, মনে রাখবেন এই ওয়াকফের সময় কফ আর ত থাকলে উপরের দিকে সাউন্ড হবে, বা জিম দালের ক্ষেত্রে নিচের দিকে সাউন্ড হবে। কেমন? ফালাক উপরের দিকে কিন্তু সাউন্ড হচ্ছে, ফালাক ফালাকে নিচের দিকে বলা যাবে না, বা জিম দালের ক্ষেত্রে নিচের দিকে, কফ ত এর উপরের দিকে ফালাক। তাহলে এখানে দেখুন আমরা চারটি ভুল শিখতে পারলাম। আমরা এখানে প্রতিটি রেড মার্ক করা যদি আমরা শিখতে পারি তাহলে আমাদের এই সূরাটি শুদ্ধ হবে। এবার আমরা নামাজ পড়লে আমাদের নামাজ শুদ্ধ হবে। কুল আউযু, কুল আউযু বিরাব্বিল ফালাক, এভাবে পড়বো। এরপর যে ভুলটি করে মিন বলি, বলতে হবে মিং, নাকের ভিতরে নিয়ে পড়তে হবে মিং, ইকফায় হাকিকির একটা পরিচয়, যেটি আমার চ্যানেলের ভিডিওগুলোতে দেওয়া আছে, এখন বললে লম্বা হয়ে যাবে। মিম নুন জের মিং গুন্নাহ করে পড়বেন। মিং শিন র জবর শার র জের রি শাররি মিং শাররি মিম জবর মা খ জবর খ মা এক আলিফ টানবেন, মা মদের হরফ হিসাবে জবর এবং পাশে খালি আলিফ এসেছে, মা খ জবর খ লাম জবর লা, লা লাম একটু ঢেকে গেছে রেড মার্ক দেওয়ার কারণে, বুঝে নেবেন এটি লাম। খলা কব জবর ক খলা ক ওয়াকফ করলে কিন্তু খলা ক উপর দিকে সাউন্ড হবে, কলকল হরফ কফ রয়েছে, তাহলে কি হবে? মিন শাররি মা খালাক। এখানে দেখেন এই আয়াতে দুইটি ভুল শিখতে পারলাম। অজবর মিম নুন জেরে মিন, অনেকে বলে মিন, বলতে হবে মিং, মিং নাকের ভিতর নিতে হবে। ওয়া মিন শিন র জবর শার র জের রি শাররি গয়ন আলিফ জবর গ এক আলিফ টেনে পড়তে হবে মদের হরফ হিসাবে। ওয়া মিন শাররি গ সিন জেরে সি কফ দুই জেরে কিন, অনেকে বলে কিন, বলতে হবে কিন, কফের উচ্চারণ করতে হবে গ সে কিন। ওয়া মিন শাররি গাসিকিন হামজা জেরে ইযা আলিফ জবর যা ইযা ইযা ওয়া জবর ওয়া কফ জবর ক বা জবর বা ওয়া কবা। দেখুন এখানে যে ভুলটি হয় কলকলার যে ভুলটি, সেটি হচ্ছে আমরা ওয়াকাব বলবো না ওয়াকাবে বলবো। এখানে ওয়াকাবে বলতে হবে, কলকলার পাঁচটির ভিতরে বা জিমদাল নিচের দিকে সাউন্ড হয়, ওয়াকাবে বলতে হবে, ওয়াকাব বলা যাবে না। একটু মনোযোগ সহকারে খেয়াল করুন, ওয়াকাবে ওয়াকাবে ইযা ওয়াকাবে ইযা ওয়াকাবে এরকমভাবে পড়বো। অজবর মিম নুন জেরে মিন বলা যাবে না, বলতে হবে মিং, মনের স্বর হিসাবে গুণনা করবেন। ওয়া মিং শিন র জবর শার র নুন জের রিন, ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না কি আপনি জানেন? একটু মনোযোগ সহকারে শুনুন। মিমে বা নুনে যদি কখনো এই কালা চিহ্নটি দেখেন, মিমে অথবা নুনে যদি কালা চিহ্নটি দেখেন, তখন আপনি নাকের ভিতর অবশ্যই নেবেন। রিন ওয়া মিন শাররিন নুন ফা জবর না ফা খারা জবর ফা সা খারা জবর সা, এই খারা জবরগুলো কিন্তু এক আলিফ টেনে পড়তে হয়। খারা জবর খারা জবর উল্টো পেশকে মদের হরকত বলে। ওয়া মিন শাররিন নাফফাসাত, এখানে রেড মার্ক দিয়েছি কেন? এখানে টান হয় না এই জন্য। ফা সা এক আলিফ টেনে পড়তে হবে। তা জেরে তি ফাইলাম জেরে ফিল আইন পেশ কব জবর ক দাল জেরে দি ওকাদি। আমরা এখানে যে ভুলটি করে ওকাদও বলি, ওকাদে নিচের দিকে সাউন্ড হবে। ফিল ওকাদ কলকলার তিনটি হরফ নিচের দিকে, কফ ত বা জিম দাল, এখানে বা জিম দাল কফ ত উপরের দিকে এবং আর তিনটি নিচের দিকে, কফ ত উপরের দিকে বা জিম দাল নিচের দিকে। ফিল উকাদ তারপর অজবরা মিম নুন জেরে মিন না বলে মিং অনুস্বর করবো, গুন্না করবো। ওয়ামিং শিন রজবর সার রজরের তাসদিদের নিয়ম দ্রুত পড়তে হয়। হালিফ জবর হাই যে ভুল যেটি করে সেটা হচ্ছে হা সিদিন বলে, হা হলকের মাঝখান থেকে বলতে হবে এবং এক আলিফ টেনে পড়তে হবে। হা সিদিন, হা সিদিন, হা সিদিন। ওয়ামিন শাররি হাসিদিন। হামজা জেরে ইদা আলিফ জবর দা, ইদা নরমালি দালের উচ্চারণ যা বলা যাবে না। ইদা হা জবর হা সিন জবর সা হাসা দাল জবর দা হাসাদা, অক্ফ করলে হাসাদ। এখানে যে ভুলটি বলি সেটা হাসাদও বলি, হাসাদ নিচের দিকে সাউন্ড হবে। তো ভাই যারা সহিশুদ্ধ করে কোরআন শিখতে চান এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন, কারণ এই লাইকের ফলে অনেকেই শিখতে পারবে, আপনার সওয়াব হবে। তো আজ এ পর্যন্ত, সামনে কোনো পর্বতে ইনশাল্লাহ ছোট ছোট সূরা নিয়ে আলোচনা করছি যেগুলা সবাই নামাজের ভিতরে তেলাওয়াত করে, তো আমরা ভালো করে শিখবো। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।